যার উপর দুরূদ পাঠ করেন সমস্ত ফেরেশতা, যার উপর দুরূদ পাঠ করেন জগতের মানুষেরা, যিনি জন্মের আগে পরে সব সময় প্রশংসিত, যার নামই হলো মুহাম্মদ মানে প্রশংসিত, যার উপাধি হলো আল আমিন সাদিক, যাকে নাম ধরে ডাকতে নিষেধ করা হয়েছে, যাকে সুন্দর সুন্দর উপাধি দিয়ে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন, তাহার মতো সোহাগ বড় নাম দিয়ে সম্বোধন করা হয়েছে, যার সামনে উঁচু আওয়াজে কথা বলতে নিষেধ করা হয়েছে, যার শরীর মোবারকে মশা মাছি বসা বলতে হারাম করা হয়েছে, যার চেহারা মুবারক ছিল হাস্যোজ্জ্বল, যার সৌন্দর্য ছিল বর্ণনাতীত, যিনি হাসলে মুক্তা ঝরত, যার শ্বাস প্রশ্বাসে খুশবু ঝরত, যার হৃদয় ছিল কোমল, যার বুকে ছিল উম্মতের প্রতি দরদ, যার জবান থেকে হেদায়েতের নূর প্রসারিত হয়েছে। শুধু তাই নয়, যার উপর সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআন অবতীর্ণ হয়েছে, যার মাধ্যমে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করা হয়েছে, যার মাধ্যমে রেসালতের পরিসমাপ্তি ঘটেছে, যার পরে কিয়ামত পর্যন্ত নতুন কোনো নবী আসবে না, যার কাজ ছিল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, তিনি মানুষের দ্বারে দ্বারে দিন পৌঁছিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, রেসালতের দাওয়াত দিয়েছেন, হেদায়েতের পথ দেখিয়েছেন, জান্নাতের রাস্তা দেখিয়েছেন, সঠিক পথের সন্ধান দিয়েছেন, মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করেছেন, নারীদের অধিকার দিয়েছেন, মাজলুমদের পাশে দাঁড়িয়েছেন, নারীদের অধিকার দিয়েছেন, অনাথ এতিম দুস্থ দরিদ্রদের সাহায্য করেছেন, মানবতার শিক্ষা দিয়েছেন, ইলম ওহির আলো বিতরণ করেছেন। শুধু তাই নয়, দ্বীনের জন্য নির্যাতিত হয়েছেন, তায়েফের ময়দানে অত্যাচারিত হয়েছেন, আবু জাহেলের হাতে অপমানিত হয়েছেন, উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরার কাছে দ্বীনের জন্য জেল কেটেছেন, আবু তালিবের ঘাঁটিতে হিজরত করেছিলেন, মাতৃভূমি ছেড়ে আত্মগোপন করেছিলেন, গারে সুরে ছিলেন তিনি বদরের প্রান্তরে, দান্দান মুবারক শহীদ হয়েছে, উহুদের যুদ্ধে খন্দক হুনাইন সহ নেতৃত্ব দিয়েছেন, সাতাইশটি যুদ্ধে প্রতিষ্ঠিত করেছিলেন, ইসলামী রাষ্ট্র তৈরি করেছিলেন, খেলাফতের সোনালী সমাজ, যেই সমাজে অন্যায়, অনাচার, অবিচার, জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন খারাপি, ফেতনা ফাসাদ কোনো কিছুই ছিল না। তিনি সাহাবীদের ভালোবাসতেন, সাহাবীরাও তাকে সীমাহীন মহব্বত করতেন। তার সহবতে সংস্পর্শে সাহাবাদের দশজন দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। শুধু তাই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতে, চেষ্টা, প্রচেষ্টায়, পরিশ্রমে, তাজকিয়া নফসের মাধ্যমে এই পৃথিবীতে সাহাবাওয়ালা একটা জামাত তৈরি হয়েছিল, যাদের সকলের ব্যাপারে সম্মিলিতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লৌহে মাহফুজ থেকে ইলম ওহী নাযিল করে, কোরআনের আয়াত নাযিল করে সার্টিফিকেট দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, তারাও তাদের মহান মালিক আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট।
শুধু তাই নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি যেমন ছিলেন লজ্জাশীল, তেমন ছিলেন বিনয়ী, যেমন ছিলেন সত্যবাদী, তেমন ছিলেন আমানতদার, ওয়াদা অঙ্গীকার পূরণকারী। তিনি বড়দের সম্মান করতেন, ছোটদের স্নেহ করতেন, মানুষদের ভালোবাসতেন। তিনি সমস্ত নবীদের সর্দার, সমস্ত আম্বিয়াদের সর্দার, সমস্ত নেতাদের নেতা, সমস্ত নবীদের সর্দার, সর্দারে দু জাহান, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, শাফিয়ে মাহশার, সাকিয়ে কাউসার, মদিনাহ কা তাজদার, আফতাবে নবুয়ত, শাহনশাহে রিসালাত, যার সম্পর্কে কোরআন বলছে তিনি শুধুমাত্র মক্কার কুরাইশ বংশের নবী ছিলেন না, তিনি শুধুমাত্র তায়েফার ইয়ামনের নবী ছিলেন না, তিনি শুধুমাত্র শাম আর সিরিয়ার নবী ছিলেন না, তিনি শুধুমাত্র মক্কার মদিনার নবী ছিলেন না, তিনি শুধুমাত্র আরব দেশের নবী ছিলেন না। কোরআন বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আসমানের জন্য, জমিনের জন্য, জিনদের জন্য, ইনসানদের জন্য, মানবের জন্য, দানবের জন্য, মালাইকাতের জন্য, যত কিছুর জন্য রব আল্লাহ রব্বুল আলামিন সাত আসমানের জন্য, সাত জমিনের জন্য, জিনদের জন্য, ইনসানদের জন্য, মালাইকাতের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য নবী, রাসূল, পয়গাম্বর হিসাবে প্রেরিত হয়েছিলেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একখানা আয়াত আপনাদের সামনে পাঠ করছিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ হচ্ছে শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীদের শান কি বর্ণনা করব ভাই? কবি বলছেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তো ই কিসসা মুখতাসার आप खैरुल बशर आप खैरुल वरा बाद अल्लाह के आला रुतबा तेरा। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আরো কিছু কথা বলেই আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাব বিইজনিল্লাহ। যে আয়াত পাঠ করেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। কিভাবে নবীজি রহমত ছিলেন এই জগতের জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বজায় রেখে জীবন যাপন করেছেন। তিনি দুর্বলদের সাহায্য করেছেন, তিনি মাজলুমদের সাহায্য করেছেন, তিনি অনাথ এতিম দুস্থ দরিদ্রদের সাহায্য করেছেন এবং সত্যে হকের উপর প্রতিষ্ঠিত থেকে যে মানুষগুলোর উপর ঝড় তুফান আসতো তিনি তাদের সাহায্য করতেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া আর ইহসান কি পরিমাণ ছিল যে নবীজি বলেছেন, আনা আখুযু বিহুজাজিকুম আনিন নার, আমি তোমাদেরকে টেনে টেনে জাহান্নামের আগুন থেকে বাঁচার রাস্তা দেখিয়েছি। আল্লাহ সুবহানাহু তাআলা তার হাবিব সম্পর্কে বলেছেন, কিভাবে আমার নবী জগতের জন্য বিশ্বভুবনের জন্য রহমত ছিল জানো? কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফানকাদাকুম মিনহা। আইয়ামে জাহিলিয়াতের যুগে এবং সারা বিশ্বে গোটা দুনিয়ার এমন একটা অবস্থা হয়েছিল যে ভালো কাজ বলতে কিছু ছিল না, নেক কাজ বলতে কিছু ছিল না, মানুষেরা আল্লাহর গোলামি করতো না, আল্লাহর গোলামির পরিবর্তে মুশরিক মুশরিক হইতো, কাফির হইতো, বেদিন হইতো। তারা মাছের পূজা করত, গাছের পূজা করত, মূর্তি পূজা করত, চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত। অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে যত গুনাহ আছে, আকাম আছে, কুকাম আছে, সব কিছু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই যুগের মানুষের এমন হাল হয়েছিল যে জাহান্নামের একেবারে কিনারে যারা দাঁড়িয়েছিল যে আর কিছুক্ষণ পরেই তারা জাহান্নামে পড়ে যাবে, এমন হালত থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তাদেরকে এমন এক অবয়ব বাণী শোনাইলেন, তাদেরকে এক ইলাহের সন্ধান দিলেন, তাদেরকে কোরআন সুন্নাহ ইলমে ওহির আলোয় আলোকিত করে সোনার মানুষে পরিণত করেছিলেন। কি ছিল সেই যুগের হালত? যেই যুগটাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়, বলে ওই যুগে মানুষ ভালো আর খারাপ বলতে কোনো কিছু পার্থক্য করতো না। সব মানুষের নেশার পেশা ছিল খারাপ কাজ করা, মদ খাওয়া, জুয়া খেলা, হত্যা করা, জেনা করা, ব্যভিচার করা। আপন ভাই তার বোনকে ব্যবহার করত, আপন ভাই তার মাকে ব্যবহার করত। যেই সমাজের মধ্যে ন্যায় ইনসাফ বলতে কিছু ছিল না, যেই সমাজের মানুষদের নেশার পেশা ছিল সবলরা দুর্বলদেরকে অত্যাচার করত, নির্যাতন করত, সেই যুগের মানুষকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইলমে ওহির আলোয় আলোকিত করে এমনভাবে প্রস্তুত করেছিলেন, তৈরি করেছিলেন, যাদের সম্পর্কে আজ ইতিহাসের মধ্যে লেখা আছে তারা স্বর্ণ যুগের মানুষ এবং সোনালী যুগের মানুষ। আল্লাহু আকবার। অথচ সেই মানুষদেরকে কোরআনের শিক্ষা দিতে যাইয়া কোরআন হাদিসের দাওয়াত দিতে যাইয়া, তাওহীদের দাওয়াত দিতে যাইয়া, কালিমার দাওয়াত দিতে যাইয়া, রিসালাতের দাওয়াত দিতে যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কষ্ট করেছেন, ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন। যে মক্কার ওই সমস্ত কাফের মুশরিক বেদিনদের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার দ্বীনের দাওয়াত নিয়ে যাইতেন। হাদিসের মধ্যে ঘটনা পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আবু জাহেল যে সবচেয়ে বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সে আবু জাহেলের সঙ্গে সাক্ষাৎ হইলেই হুজুর আগে কালিমার দাওয়াত দিতেন। একদিন রাত্রিবেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইতে পারতেছিলেন না, মনে মনে ভাবলেন, হায় রে, যদি আমার পাড়া প্রতিবেশী, আমার গোষ্ঠীর প্রভাবশালী লোকগুলা কালিমা পড়তো, ইসলাম গ্রহণ করত, তাহলে আমার কোমরটা অনেক শক্তিশালী হইতো। এই ভেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা আবু জাহেলের বাড়িতে গেছেন। যায়া দরওয়াজায় গেটে দাঁড়িয়ে ডাক দিচ্ছেন, চাচা বাড়িতে আসেন, একটু বের হয়ে আসেন। আবু জাহেল আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গভীর রাত্রিতে কালিমার দাওয়াত দিলেন, শান্তির বাণী শুনাইলেন, পরকালের জান্নাতের সুসংবাদের কথা শুনাইলেন, জাহান্নামের চির আযাবের কথা শুনাইলেন। কিন্তু সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চেহারা, যে চেহারার মধ্যে জীবনে কোনোদিনও মশা মাছি পর্যন্ত বসতে পারে নাই, সেই সুন্দর সোনালী চেহারার মানুষটাকে অত্যাচার নির্যাতন করলো। এমনি ভাবে ওই জাহিলি সমাজকে পরিবর্তন করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার, অসংখ্যবার অসংখ্যবার কাফের মুশরিকদের কাছে গেছেন ইসলামের দাওয়াত নিয়া, এবং বিপরীতে কাফেরদের দ্বারা তিনি অসংখ্য অত্যাচার নির্যাতন উপহার পেয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার হাবিবকে জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম। সেই রহমতের নবীর করুণ কাহিনীগুলো আপনাদেরকে একটু শোনাই। যে মানুষদের সাথে নবীজির বড় ভালো সম্পর্ক ছিল, যেই নবীজির চরিত্র আদর্শ দেখে মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আল আমিন আর সত্যবাদী, বিশ্বস্ত এবং আমানতদার ইত্যাদি ভালো ভালো গুণ দিয়া, লকব দিয়া তাকে সম্বোধন করছিল। কিন্তু যখন থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এক ইলাহের দাওয়াত দিলেন, কোরআন সুন্নাহর কথা বললেন, দ্বীন ও শরীয়তের কথা বললেন, তখন তারা কি পরিমাণ নবীজির সাথে খারাপ আচরণ করতেছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবা বাইতুল্লাহর সামনে একদিন নামাজ পড়তেছিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত এত ভালো ইবাদত ছিল, মাওলার সাথে তার কেমন সম্পর্ক ছিল যে নবীজি যখন নামাজে দাঁড়াইতেন লম্বা সময় কিয়াম করতেন, লম্বা সময় রুকু করতেন, সেজদা করতেন। কাফেররা জানতো নবীজি যখন নামাজে দাঁড়ান তখন লম্বা সময় ব্যয় করেন। নবীজি যখন খানায় কাবার সামনে নামাজে দাঁড়াইলেন, দূর থেকে আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেল এই দৃশ্যটা দেখল। একটা কট্টর কাফের ছিল এখানে, তার নাম হইল উকবা ইবনু আবু মুআইত। এই শয়তান আশপাশের সমস্ত কাফেরদেরকে লক্ষ্য করে বলল, ওই যে মুহাম্মদ নামাজের মধ্যে দাঁড়িয়েছে, যখন সে সেজদায় যাবে অমুক জায়গায় একটা মরা উটের নাড়ি ভুঁড়ি আছে, ওইটা আইনা মুহাম্মদের মাথার মধ্যে রেখে দিবা। উকবা ইবনু আবু মুআইত গেল ওই এলাকার দূরে কোনো একটা জায়গায় মরা উটের নাড়ি ভুঁড়ি পড়তেছিল, যেটা থেকে খুব পচা দুর্গন্ধ বের হচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সেজদার মধ্যে গেলেন, মাওলার তাসবিহ তাহলিল করতেছিলেন, আল্লাহর সঙ্গে লম্বা সময় কথা বলতেছিলেন নামাজের সেজদাতে। অমনি ওই দুষ্ট কাফেরগুলো দূর থেকে মরা উটের নাড়ি ভুঁড়ি আইনা, দুর্গন্ধযুক্ত ময়লার স্তূপ আইনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে রাইখা দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠাতে পারছিলেন না, তিনি চিৎকার চেঁচামেচি করতেছিলেন। আর দূর থেকে ওই নিকৃষ্ট শয়তানের দল, কাফের মুশরিকের দল দৃশ্যটা দেখে তারা হাসি ঠাট্টার মজা অনুভব করতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার আওয়াজ শুনে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ বাবার কান্নার দিকে করুণ এই দৃশ্য তার চোখে পড়ল। তিনি দৌড় দিয়া বাবার কাছে গেছে, যাইয়া অবস্থা দেখা কাঁদতেছিলেন কাঁদতেছিলেন আর বলতেছিলেন, হায় রে, এই সমাজের মানুষগুলোর সাথে আমার বাবার কত ভালো সম্পর্ক ছিল, এই মানুষগুলোই তো আমার বাবার কাছে তাদের মাল ধন সম্পদ দামি টাকা পয়সা দিনার দিরহাম সোনা দাইনা আইনা আমানত রাখতো, এই সমাজের মানুষগুলোই তো আমার বাবারে আল আমিন, বিশ্বস্ত, সাদিক, সত্যবাদী বইলা উপাধি দিয়েছিল। আজ কোন কারণে এই সমাজের মানুষগুলো আমার বাবার সাথে এত শত্রুতা পোষণ করতেছে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাত দিয়া টাইনা টাইনা হুজুরের মাথা মুবারক থেকে মরা উটের নাড়ি বুড়ি ফালাইতেছেন আর কাঁদতেছিলেন। এই ফাতেমা সব সময় হুজুরের পাশে হুজুরের মাথার ছায়া হইয়া এইভাবেই থাকতেন। কারণ হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি কান্না করতেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাকে বলেন, কিরে তুমি কান্না করে কেন? হযরতে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই কারণে কান্না করতেছি। একটা হইল আপনার জন্য। হুজুর বলেন, আমার জন্য কেন কান্না করো? হযরতে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মক্কা মদিনার একটা ধনাঢ্য পরিবারের মহিলা, আমি নিজেও অনেক প্রভাবশালী, অনেক ধন সম্পদের অধিকারী, অনেক ধনাঢ্য মহিলা আমি। আমার সমুদয় সম্পত্তি সব আপনার কদমে কুরবান করেছিলাম। যতদিন পর্যন্ত আমি জীবিত ছিলাম আপনার দিকে চোখ রাঙ্গাইয়া কোনো কাফের কথা বলার সাহস করে নাই। আমার এখন ভয় হচ্ছে, আমি তো ইন্তেকাল করব, আমি তো মৃত্যুবরণ করব, আমার জিন্দগির হায়াত হয়তো শেষ হয়ে যাচ্ছে। মায়ের নবী রে, আপনার জন্য কান্না করি, আমার আশঙ্কা হচ্ছে আমি বিদায় হওয়ার পরে যদি আপনার এই সুন্দর চেহারার মধ্যে কোনো কাফের আক্রমণ করে, আপনার এই সুন্দর শরীর মুবারকের মধ্যে যদি কোনো কাফের আক্রমণ করে, আপনার পাহারাদারি কে করবে, আপনার হেফাজত কে করবে? পিচ্চি মেয়ে হযরতে ফাতেমা কাছেই ছিলেন। মার এই কথা শুনে তিনি কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, মারে কান্না করিও না, কথা দিলাম রে মা, তোমার ইন্তেকালের পরে আমি যতদিন জীবিত থাকবো আমার এই এতিম বাবার দেখা শোনার দায়িত্ব আমি আমার কাঁধেই বহন করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও খাদিজা, দুই নম্বর কোন কারণে কান্না করো? হযরত খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্না করতেছি গো, জিন্দেগির হায়াত হয়তো শেষ হয়ে যাচ্ছে, কিছুদিনের ভিতরে হয়তো দুনিয়া থেকে চলে যাব। কান্না করতেছি এই কারণে যে কি নিয়া কবরের দিকে যাব, কি নিয়া মাওলার সঙ্গে দেখা করব, কবর আমার সাথে কি আচরণ করবে, কবরে আমার অবস্থা কি হবে, মিজানে হাসরে পুলসিরাতে আমার কেমন অবস্থা হবে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন মহিলা যিনি দুনিয়াতে থাকতেই হযরত জিবরাইল একদিন আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সহধর্মিণী হযরতে খাদিজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাম দিয়েছেন। যে মহিলা দুনিয়াতে থাকতে আল্লাহ পাকের সালাম পান, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি বলতেছেন যে কান্না করতেছি, কবরে কি নিয়ে যাইব, হাসরে আমার কোন অবস্থা হবে, মিজান পুলসিরাতে আমার কোন অবস্থা হবে। এজন্য আমরা তো ভাই এমন মুসলমান, নামে মাত্র মুসলমান, যাদের ইবাদতের সাথে সম্পর্ক নাই, যাদের মাওলার সাথে সম্পর্ক নাই, যাদের দ্বীন ও শরীয়তের সাথে সম্পর্ক নাই, যাদের নামাজের সাথে সম্পর্ক নাই, যারা হালাল হারাম বিচার করে চলতে পারে না, যারা হরদম গাফলতের জীবন যাপন করতেছে, তাদের কোন অবস্থা হবে। তো বলতেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাফের মুশরিকেরা এইরকম করুণ দুর্ব্যবহার করেছে। এরপরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন কোনো কাফেরদের সাথে খারাপ আচরণ করেন নাই। ওই কোরআনে আল্লাহ পাক বলছেন, কেন করে নাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধুকে জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। এমন মায়ার নবী যিনি কাফেরদের কাছে অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু কোনদিন থাপ্পড়ের বদলে থাপ্পড় দেন নাই, গালির বদলে গালি দেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট আরেকটা ঘটনা বয়ান করেই শেষ করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমতের নবী ছিলেন। যে সমাজের মানুষগুলো সব সময় খুন খারাপি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া আর যত ধরনের অপকর্ম আছে এগুলা নিয়ে ব্যস্ত থাকতো, সেই জগতের মানুষগুলোকে, সেই সময়ের মানুষগুলাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে ওহির আলোয় আলোকিত করে সোনালী যুগের মানুষে রূপায়িত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মতের জন্য রহমত হিসেবে প্রেরিত হয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে যেয়া তায়েফের কাফেরদেরকে দিনের দাওয়াত দিচ্ছিলেন, ভাবছিলেন যে হায়রে, মক্কাতে আমার গোষ্ঠীর লোকেরা হয়তো এ দেশের মানুষ হিসাবে আমার কথা শুনতেছে না, আমার দাওয়াত গ্রহণ করতেছে না, যাই একটু দেশের বাহিরে তায়েফে যেয়ে একটু দিনের দাওয়াত দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের মধ্যে দিনের দাওয়াত নিয়ে যাইতেছিলেন, ওই তায়েফের মানুষদেরকে যখন দিন ও ইসলামের কথা, শরীয়তের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা, পরকালের কথা বললেন, তায়েফের মানুষ গ্রহণ করবে তো দূরের কথা, নবীজির সাথে কেমন খারাপ আচরণ করেছিল যে পাথর দিয়া পাথর বৃষ্টি করতেছিল, সামন থেকে, পিছন থেকে, ডান থেকে, বামন থেকে, চতুর্দিক থেকে তীরের মতো হুজুরকে পাথর দ্বারা আঘাত করতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিশেষে তাদের ধাওয়া খেয়ে ছুটে আসছিলেন। এমন সময় পিছন দিক থেকে তারা খুব বেশি হুজুরকে পাথর দ্বারা আঘাত করতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গিয়েছিলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজ্ঞান অবস্থায় হযরতে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা উহুদ পাহাড়ের উপরে উঠাইয়া নিছেন এবং নবীজির খেদমত করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশ আসার পরে হযরত জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতাকে নিয়ে আসছি, আপনি একটাবার শুধু অনুমতি দিন, এই কাফেরদেরকে, মুশরিকদেরকে, জালেমদেরকে মাটি উল্টাইয়া, পাহাড় উল্টাইয়া ধ্বংস করে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হওয়ার পরেও বলছিলেন, জিব্রাইল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার জীবনের মধ্যে কলঙ্কের দাগ লাগাতে চাই না। কত নবী এই জগতে আসছিলেন যারা তাদের উম্মতদেরকে বদদোয়া দিয়া ধ্বংস করে দিয়েছেন, উম্মতকে দিনের দাওয়াত দিয়েছেন, তারা গ্রহণ করে নাই, বদদোয়া দিয়েছেন, ধ্বংস হয়ে গেছে। নবীজি বলেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। তায়েফের মানুষ আজকে হয়তো বুঝতে পারে নাই, অদূর ভবিষ্যতে এই প্রজন্ম থেকে কোনো একজন মানুষ হইলেও জান্নাতের দিকে আসবে, ইসলামের দিকে আসবে, তারা শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করবে না, তাদেরকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই। ওই নবী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আপনাকে জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যতটুকু কথা বললাম, আমাদেরকে অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।